আপনারা জানেন এখানে আমরা কেন উপস্থিত হয়েছি বিভিন্ন জায়গাতে ধর্ষণ বেড়ে গেছে খুন চুরি ডাকাতি বৃদ্ধি হয়েছে এর কারণটা কি আমি মনে করি দু একজন ধর্ষককে শুধু ফাঁসিতে দিলেই ধর্ষণ বন্ধ হবে না ধর্ষণ কেন হচ্ছে এই কারণ উদ্ঘাটন করতে হবে ধর্ষণের মূল কারণ হলো নৈতিক শিক্ষার অভাব আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই। ইসলামী শিক্ষা আমাদের মধ্যে নাই। ধর্ষণের মূল কারণ হল ধর্ষণের প্রতি উৎসাহিত হচ্ছে যারা ধর্ষক তারা বিচারের আওতায় না আসছে না তাদের বিচার হচ্ছে না ধর্ষণ করার পরেও নিরাপদে হাঁটছে জাহাঙ্গীর মাসি দিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে জাহাঙ্গীর ইউনিভার্সিটি একশো দর্শন করার পরে সেঞ্চুরি পালন করছে অথচ সেই ধর্ষক আজও গ্রাপ্ত হয়নি আজও কি বিচার করা যায়নি হলগুলিতে ধর্ষণ হচ্ছে আমরা কি দেখেছি যে ছোট বাচ্চাদেরকে শিশু বাচ্চাদেরকে অবৈধ গর্ভপাতের মাধ্যমে ট্রাঙ্কের মধ্যে আবদ্ধ করা হচ্ছে মধ্যে বাচ্চাদেরকে ফেলে দেওয়া হচ্ছে বালির চাপা দিয়ে বাচ্চাদের মারা হচ্ছে অথচ আমরা নিজেদেরকে স্বাধীন মনে করি সচেতন মনে করি আমরা নিজেদের উধারপন্থী মনে করি এরকম হবে না আমি মনে করি নৈতিক শিক্ষা দিতে হবে ইসলামী শিক্ষা শিক্ষিত করতে হবে ইসলামী আইন বাস্তবায়ন করতে হবে ইসলামী আইন কোরআন সুন্নার আইন বাস্তবায়ন ব্যতীত ধর্ষণ বন্ধ করা সম্ভব নয় এই আমি দাবি করবো আসুন বাংলাদেশের গোটা জনগণ যদি ধর্ষণ বন্ধ করতে চান চিরতরে ধর্ষণ উৎখাত করতে চান তাহলে কোরআন সুন্দর আইন বাস্তবায়ন করুন ইসলাম হুকুমাত কায়ম করুন ধর্ষকদের আশ্রয় নয় তাদেরকে বিচারের আওতা দিয়ে নিয়ে আসেন আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যদি এই ধর্ষক বিচার না করা হয় তাহলে বাংলাদেশের জনগণ এমন আন্দোলন করবে যে আন্দোলনের মাধ্যমে তারা নিজেরাই বিচার হাতে তুলে নিতে বাধ্য হবে আমরা চাই না যে জনগণ নিজেরা বিচার করুক বিচার নিজেদের হাতে তুলুক এটা